দিনটি ছিল মঙ্গলবার। মঙ্গলবারে সকালবেলায় তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে আগে ঠাকুর পুজো দিয়ে নিলাম। ঠাকুর পুজো দিয়ে সকাল সকাল দেখি সুন্দর একটা পার্সেল চলে আসছে। তো পার্সেলটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দুটো পার্সেল আসছে আমার, একটা হচ্ছে সোমবার আসছে, সোমবারে আমি বাড়িতে ছিলাম না, আরেকটা আসছে মঙ্গলবার। তার জন্য দুটা পার্সেল ভাবলাম মঙ্গলবারই যেহেতু ওটাও আসছে সকালবেলা, তার জন্য দুটা পার্সেল একবারেই তোমাদের সাথে শেয়ার করি। আগের পার্সেলটা ছিল কেকের মোল্ড, তোমরা সবাই জানো আমি কেক বানাই, তার জন্য আরও মোল্ড আমার কাছে ছিল, তাও ভাবলাম এটা একটু অর্ডার করি, তার জন্য ওটা অর্ডার করেছি। আর এবার আসছে হচ্ছে পারফিউম। পারফিউম এখন পুজো চলে আসে, পারফিউম তো লাগবে, এমনিতেও পারফিউম শেষ হয়ে গেছিলো, তার জন্য পারফিউমটা অর্ডার করেছিলাম। তারপরে চলে গেলাম সোজা কেক বানাতে। সকাল সকাল কেকটা আগে বানিয়ে নিই, আর কার জন্য কেকটা বানাচ্ছি, কেন বানাচ্ছি সবটাই কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেন একটা কথা বলি, আমি অনেক বছর থেকেই কেক বানাই, বাট কোনোদিনও পোস্ট করতাম না ইউটিউবে। আমার যেন কীরকম একটা মনে হতো, ভয় ভয় লাগতো। কিন্তু তোমরা আমার কেকের ভিডিওগুলোতে এত ভালোবাসা দিচ্ছ যে আমি সত্যিই ভীষণ খুশি। তোমরা আমার পাশে এভাবেই থাকো। তারপরে আমি রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এবার চলে যাব আমার বাপের বাড়িতে।
এদিকে আসো, এদিকে আসো, এই যে এই জায়গাটা।
এই যে আমরা সবাই একসাথে আছি, বাট একজন নেই, সে কোনো কারণবশত আজকে আসতে পারিনি।
সবাই এখন আমরা যাচ্ছি কোথায়?
যাই হোক, তার জন্য মনটা একটু আমাদের সবারই খারাপ ছিল।
আমাদের বাড়িতে।
ও থাকলে একটু বেশি হাসাহাসি আর কি ফাজলামো হয়। তারপরে এই যে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে সবাই বসে আছি, বাট যার বার্থডে সেই কিন্তু এখনও এসে পৌঁছায়নি। তাকে সারপ্রাইজ দিব বলে আমরা সবাই চলে এসেছি। এদিকে আমার মা দেখো পুরি ভাজছে আমার দিদির বার্থডে বলে। তারপরে আমরা সবাই মিলে বসে থেকে কি করব, তারপরে ভাবলাম যে না, সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্নতা করে সুন্দর করে রেডি করে সাজিয়ে গুছিয়ে রাখি, তারপরে হয়তো সে চলে আসবে যার বার্থডে, তাকে সারপ্রাইজ দিব। সেজদি ভাইয়ের বার্থডে কোনোবারই সেরকম বড় করে করা হয় না, কিন্তু নিজেরা নিজেরাই ছোটো মোটো করে একটা সুন্দর করে সারপ্রাইজ আমার দিদিভাইকে দিই। আর সব কিছুটা আমি নিজে হাতেই গুছাগাছি করি, কারণ নিজে হাতে গোছাতেই বেশি ভালো লাগে। তারপরে এই যে ম্যাডাম চলে এসছে। এবার
এই যে আমার সেজদি, সেজদি এখানে দাঁড়িয়ে পড়েছে। কেন দাঁড়িয়েছেন?
আজ আমার বার্থডে।
ও, হ্যাপি বার্থডে।
Thank you.
তারপরে এদিকে আশীর্বাদের পর্ব চলছে। এখানে হচ্ছে আমার বাবা সবার আগে আশীর্বাদ দিচ্ছে, তারপরে আমার মা, একে একে সবাই আশীর্বাদ করবে। আর আমরা তো ছোট, তাই আমরা পাশে থেকেই আনন্দ ফুর্তি করছি। এই যে আমার শ্বশুরমশাই চলে আসছে, আমার শ্বশুরমশাই আশীর্বাদ দিচ্ছে।
যাই হোক, সবাইকে বলবো ওর জন্মদিন যাতে ও সবসময় ভালো থাকে, এভাবেই হাসি খুশিতে থাকে। তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো আর তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। তারপরে সেজদি ভাই বলল চলে আয় সবাই মিলে একসাথে কেক কাটি। তারপরে এই যে আমরা সবাই একসাথে কেক কাটা শুরু করে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। আর তোমরা যারা আমাকে সবাই এভাবে ভালোবাসছো, এভাবেই ভালোবাসা দিও, যাতে আমি তোমাদের ভালোবাসাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, বাই বাই।